আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে শিক্ষানবিশ সেলামি আয় চার হাজার টাকা, এটা সমাপনী জাবেদা কী হবে, তাই না? তো শিক্ষানবিশ সেলামি যেহেতু আয়, আমরা জানি একটি হিসাব কাল শেষে মুনাফা জাতীয় আয় এবং ব্যয়সমূহ এই সমাপনী জাবেদার মাধ্যমে বন্ধ করা হয়। তো শিক্ষানবিশ সেলামি সাধারণত ক্রেডিট ব্যালেন্স, এই হিসাবটাকে যদি বন্ধ করতে হয় তাহলে শিক্ষানবিশ সেলামি হিসাব ডেবিট হবে। বন্ধ করতে হলে শিক্ষানবিশ সেলামি ডেবিট হবে। আর এই শিক্ষানবিশ সেলামি কিন্তু আয় বিবরণী ক্রেডিট দিকে লেখা হয়, সেজন্য আয় বিবরণী হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ শিক্ষানবিশ সেলামির সমাপনী জাবেদা হচ্ছে আয় বিবরণী, শিক্ষানবিশ সেলামি ডেবিট, আয় বিবরণী ক্রেডিট। তো আয় বিবরণী কেন ক্রেডিট হলো সে সম্পর্কে আর একটু ব্যাখ্যা দিচ্ছি। আমরা যখন কার্যপত্র প্রস্তুত করি তখন লক্ষ্য করেছি আয় বিবরণীর ক্রেডিট দিকে এই শিক্ষানবিশ সেলামি লিখে থাকি, সেজন্য আয় বিবরণী হিসাব ক্রেডিট।